ওরে দর্পচারী চাঁদ সদাগর, কতবার না বুঝে বললাম চাঁদ, পুজো দে পুজো দে মরে, ধনে রত্নে সোনার সংসার বাড়াইব এই চম্পক নগরে। বারবার বারবার সেই চাঁদের কাছে করেছি মিনতি, কিন্তু তারপরেও তারপরে সেই দর্পচারী চাঁদ আমার জন্য পুষ্পাঞ্জলি দেয় না। ওরে চন্দ্রধর, এক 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 করে তোর ছয় ছয় পুত্রকে অনায়াস মৃত্যু করলাম। সাত নৌকা চোদ্দ ডিঙ্গা ধান জলে ওই সাগরের জলে ডুবালাম। তারপরেও তারপরেও দিস না চাঁদ আমার জন্য পুষ্পাঞ্জলি। এতই রয়েছে তোর মনে দর্প চাঁদ, বারবার বলার পর দিস না আমার জন্য পুষ্পাঞ্জলি। ওরে চন্দ্রধর, তাই তো না না, এইভাবে বিচলিত হয়ে থাকলে চলবে না। গিয়েছিলাম পুজো নেবার জন্য, এই নাগমূর্তি পরিত্যাগ করে ধন্বন্তরীর ভেষ ধরে সেই সনেকাকে পুত্র বর দিতে। ওই তো ওই তো দেখতে পাই আজ সনেকা আমার পুত্র বর পেয়ে আমারই পুজো করতে চলেছে সেই নির্জন কুটিরে। না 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 না, আমি আর বিলম্ব করব না, এই মুহূর্তে পুষ্পাঞ্জলি দিতে যাবো সেই সনেকার কাছে।
হ্যাঁ দেবাদি মহাদেব, তোমার আমি বহুদিন ধরে পূজা অর্চনা করছি, তাই আমার পূজা সন্তুষ্ট হয়ে তাই তুমি করেছ আমার ব্যর্থধামের প্রধান ভক্ত, তাই দিয়ে তোমার ভুজঙ্গ হেমস্থান, এই হেমস্থানে কালের ক্লান্তকাল, যতদিন এই হেমস্থান আমার হাতে থাকবে মানুষ আমার কিছুই করতে পারবে না। প্রভু, তোমার পুজো না করলে যে আমি জল গ্রহণ করি না। তাই হয়েছে পুজোর সময়, তবে যাও ঘরে গিয়ে সনকাকে বলবো পুজোর আয়োজন করতে।
মা গো, আজ বড় মনে আশা নিয়ে তোমায় পুজো দেব বলে এসেছি মা। ধনপতি স্বামী মোর মা রয়েছে ধনেরও ভান্ডার। যখন এক পুত্র নাহি ছিল মাগো এই অভাগিনীর কলে, লক্ষিন্দরকে পেয়েছি আজ আমি বড় ধন্বন্তরীর বরে। তাই তো তোমায় এসেছি পুজি দিতে পারে মা। তুমি আসন গ্রহণ করো, আমি তোমার চরণে পুষ্পাঞ্জলি দেব। দেবতার মন্দিরে মা গো অঞ্জলি দেবে দাসী আমি মাগো পূজারি জগা। দেবতার মন্দিরে আমি অঞ্জলি দেবে দাসী আমি মাগো পূজারি জগা।
কাহার কণ্ঠ কে পুজো করো নির্জন কুঠিরে?
কোথায় আছো পদ্মা প্রতিমা দিয়ে যাহ তোমার পূজা করি আমি মা মন্দিরের ভেতর।
যা, কে পুজো করে? সনকার কণ্ঠস্বর, শিবের মন্দিরে পুজো না করে চুপে চুপে নির্জন কুঠিরে কার পুজো করে?
এসো এসো পদ্মা প্রতিমা দেহ ফুল পানি, তোমার পূজা করি আমি মা সনেকা সুন্দরী।
সনকা, ধরো, উপযুক্ত শাস্তি পাবে। সনকা, সনকা,
কে এ কি তুমি মন্দিরে?
আমি? হ্যাঁ, কিন্তু সনকা, তুমি শিবের মন্দিরে পুজো না করে চুপে চুপে নির্জন কুঠিরে কার পুজো করছো? লক্ষ্মী না সরস্বতী?
আমি চুপি চুপি পুজো করতে যাব কেন?
তাহলে
আর এখানে আমি তো লুকিয়ে লুকিয়ে পুজো করছি না, আমি সদস্যে পুজো করছি। আমি পুজো করছি দেবী মনসার।
সদস্যে সনকা,
ওগো চিৎকার করো না, চিৎকার করো না গো, চিৎকার করো না, একটু কণ্ঠটা নিচু স্কেলে কথা বলো।
বিসর্জন করো মনসার পুজো। কেন বলবো?
এখানে মায়ের মন্দির, এখানে মা রয়েছে।
কোন মা?
কোন মা? যে মায়ের উপর প্রতি ভরসা করে তুমি এই পৃথিবীতে এসেছো, যে মায়ের করুণায় এই চম্পক নিবাসে চলতেছে, সে মা রয়েছে।
না, আমি তাকে মানি না, সে আমার বিবাহ।
মানো না? এখনো তুমি সেই অহংকার ধরে রয়েছো।
সনকা,
এই অহংকারের জন্য তোমার এক এক করে সবকিছু পতন গেছে। এই অহংকারের জন্য তোমার মনে পড়ে এক এক করে তুমি সবাইকে হারিয়ে ফেলেছো। এই অহংকার মন থেকে মুছে ফেলে দিয়ে এখনো তোমার সময় আছে, মাকে তুমি একটিবার শুধু মা বলে ডাকো।
না, তুমি বিসর্জন করবে কি না?
অসম্ভব
ব্যাস, তুমি যদি তোমার মনসার পূজা বিসর্জন না করতে পারো তাহলে আমাকেই বিসর্জন করতে হবে।
স্বামী, এ তুমি কি বলছো?
হ্যাঁ, দেখো দেখো, তুমি নিজ নয়নে দেখো কিভাবে তোমার মায়ের পুজো আমি বিসর্জন।
ওগো জীবনে আর তুমি ভুল করো না স্বামী।
চাঁদ, পুজো দাও পুজো দাও মোরে চাঁদ।
অলক্ষ্যে থেকে মিশে বলছো চাঁদ পুজো দে পুজো দে মোর, কেন মোর হাত পুজো নিতে হয়েছে বেকো? তবে শুনতে পাচ্ছি হয়তো মা চণ্ডী এসেছে। ও গো মা, সাক্ষাতে মোরে দাও দর্শন।
চন্দ্রধর,
বলো মা, বলো,
আমি তোমার মা এসেছি চন্দ্রধর।
কোন মা এসেছ? মা লক্ষ্মী না মা সরস্বতী না মা চণ্ডী?
না চন্দ্রধর,
তাহলে তুমি কোন মা?
নয়খ আমি লক্ষ্মী, নয়ক সরস্বতী, নয়ক তোমার মা বিপত্তারিণী। ত্রিজগতে শুধুমাত্র নাম জানে আমার দেবী মনসা।
মনসা। অপূর্ব অপূর্ব রূপ তোমার। তবে আমি জানতে পারি এই মঠধামে চম্পকনগরে চাঁদ বণিকের কাছে কি অভিপ্রায় এসেছ?
ও, আজ আমি কেন এসেছি তুমি জানতে চাও?
হ্যাঁ হ্যাঁ,
তবে শোনো চাঁদ, আজ আমি কেন এসেছি শুধুমাত্র তোমার নিকটে।
কেন এসেছ?
আজ মস্তক নত করে চন্দ্রধর পুষ্পাঞ্জলি দাও মোরে, তবেই তো পুষ্পাঞ্জলি পাবো আমি সেই জগৎ মাঝারে।
কি বললে? আমি তোমার পুজো করব?
হ্যাঁ চাঁদ।
আমি তোমার পুজো করতে পারবো না। যে হস্তে পূজিয়াছি আমি দেব ষোলো পানি, সে হস্তে পুজো আমার তুমি করিতে না পারি
চন্দ্রধর, একটি কথা শুনে রাখ চাঁদ, যেই হস্তে পুজেছিস চাঁদ তুই দেব শোলপানি, সেই হস্তে পূজিত হবো আমি শিবের নন্দিনী।
বটে না।
তাই তো আবারও বুঝে বলি চাঁদ, পুজো দাও পুজো দাও মোরে, ধনে রত্নে বাড়াইব তোমার এই চম্পক নগরে।
ধন ধন দেখাও ধনের গৌরব, যা আছে ধনজন মোর ভাগ্যে জুটিয়ে আছে, তার চেয়ে অধিক বেশি আর কি হইবে? তব ধনের আমার নাহি প্রয়োজন, যাও চলে।
ওরে চন্দ্রধর, বারবার আসি চাঁদ পূজার কারণে, কিন্তু পুষ্পাঞ্জলি না দিয়ে করে আমায় অপমান।
করেছি, আছে তব মনে,
তবে ভুলে গেছে তোমার সেদিনের কথা। এক এক করে ছয় ছয় পুত্রকে মৃত্যু করেছিলাম পুষ্প বাগানে, বাণিজ্য করতে গিয়েছিল সেই দক্ষিণ শৃঙ্খলে, চোদ্দ বিঘা ধনজন ডুবিয়েছিলাম তোমার আমি সাগরের জলে।
ও পূজা করবো না তোমারে, তবু তোমার পূজা করবো না। এই আমি চম্পক নগরে, আমি ছাড়া তোমার পূজা মর্থ ধামে কেউ করতে পারবে না।
চন্দ্রধর, মূর্খ তুই চন্দ্রধর, বারবার আসি পূজার কারণে পুষ্পাঞ্জলি না দিয়ে করে অপমান। ওরে মূর্খ চন্দ্রধর, তবু বুঝে বলি, মানব হয়ে দেবতার সঙ্গে না করিও বাদ সংবাদ।
করেছি, কি বলবে?
পুষ্পাঞ্জলি দাও তুমি মরে, অবশ্যই মঙ্গল করিব তোমারে।
মঙ্গল বারবার বিরক্ত করো না মরে, ওরে ঢেমনা ভাতারে, এইবার বিরক্ত করলে খাবে।
ওরে দর্পচারী চাঁদ, বলিনি চাঁদ আমায় ঢেমনা ভাতারি, আমার মস্তকে মারলে হেমস্থলের বাড়ি।
বলেছি, মেরেছি,
তবে শোন মূর্খ চন্দ্রধর, বীরবাদী সেজেছি যখন আমার সঙ্গে, ছয় ছয় পুত্রকে মৃত্যু করেছিলাম পুষ্প বাগানে, সপ্তম পুত্র লক্ষ্মীন্দরকে রাখবি অতি সাবধানে।
তুমি আবার কিছুই করতে পারবে না। আমি বাদি বলো হরমেন্ড ঘরানিব ধনন্তরি, এক রাত্রে কি করতে বলো তুমি? ওই চ্যাং মরিকানি সর্ববংশে যদি মনে হয় নির্মল, তবে তোমার পদে নহি দিব চলার।
মরিবি পচিবি চন্দ্রধর, যাইবি রসাতল, আমার চরণে একবার যদি না দিস পুষ্প জল।
আর কি করবে?
কি করব? তবে শোনো চাঁদ, শোনো, থাকো প্রস্তুতি চাঁদ, প্রতিজ্ঞা লইয়া হিয়ায়, তোমার সাথে সাথে অহংকার ভেঙে করবো চুরমার।
খুব সত্য বেঁচে আছি আমি, কিছুই করতে পারবে না।
তবু পুজো চাই, তবু পুজো চাই, প্রতিজ্ঞায় আমার।
আমি করলাম প্রতিজ্ঞা করিব না লঙ্ঘন, বিপদ হয়ে থাকবো, যাব তো জীবন।
না, অপমান, অপমান, অপমান। যতবারই যতবারই গিয়েছি সেই দর্পচারী চাঁদের ঘরে পুষ্পাঞ্জলিতে, শুধুমাত্র করেছি অপমান, পদাঘাত আর হেমস্থলের লাঠির আঘাত।
পিতা, ওগো পিতা, তুমি আমায় কেন জন্ম দিয়েছো পিতা? আর জন্ম যখন দিয়েছো পিতা, তুমি তো এই সংসারের সার। এই পৃথিবীতে আছে পিতা যতই দেবগণ, সকলেরই করেছে তুমি পূজার বিধান, কিন্তু আমার আমার পুজোর বিধান তো তুমি করনি পিতা। তবে পিতা, তবে চাঁদ যেটা বললো সেটাই কি সত্যি? ওগো পিতা, আমি কি সত্যি তোমার জারজ সন্তান পিতা? আমি কি সত্যি তোমার জারজ সন্তান? কিন্তু না, যেই অপমান করেছে সেই দর্পচারী চাঁদ, অপমানের প্রতিশোধ নেবই নেব। চাঁদ যদি চলে ডালে ডালে, আমি চলবো পাতায় পাতায়, তারপরেও যদি চলে সে পাতায় পাতায়, আমি চলবো স্বর্ণে। কিন্তু না, আর বিলম্ব নয়। জীবনের সাথী রয়েছে আমার নেতা দিদি। কি করে চাঁদের ঘরে পুজো পাবো সেই যুক্তি নিতে যাবো এই মুহূর্তে আমি সেই নেতা দিদির বাড়িতে।
দিনের পর দিন, মাসের পর মাস গত হতে চলেছে, এখনো পর্যন্ত পদ্মার সুখবর নিয়ে আমার কাছে ফিরে এলো না। আমার মন বলছে আজ নিশ্চয়ই আমার কাছে আসবে। আমি একটু অপেক্ষা করে দেখি পদ্মা কোন সময় আমার কাছে ছুটে আসে।
এ কি, এই তো এই তো আমি আমার নেতা দিদির বাড়িতে এসেছি। না না না, আমি বরং আমার দিদিকে ডেকে দেখি আমার দিদি আমার ডাকে সাড়া দেয় কিনা। ওই নেতা দিদি গো, ও আজ কো হরি কি উপা আহা, আজ কে মনে বাণী ইয়ার হস্তে ফুল জল পাই নেতা দিদি গো, নেতা দিদি।
পদ্মা, উঠ উঠ পদ্মা।
দিদি, আমি বড় নিরুপায় হয়ে পড়েছি দিদি।
কি হয়েছে পদ্মা?
দিদি,
বোনটি আমার, আমায় খুলে বল কি হয়েছে তো?
ওগো
কি হয়েছে?
আমি যে বড় নিরুপায় হয়ে পড়েছি দিদি।
নিরুপায়?
হ্যাঁ দিদি।
কি নিরুপায় হয়ে আছিস তুই বল না, বল না পদ্মা।
দিদি তুমি তো আমায় যুক্তি দিয়েছিলে, সেই চাঁদের ঘরে পুজো নিতে বলেছিলে, তাই না?
হ্যাঁ
আমি সেখানে গিয়েছিলাম দিদি।
গিয়েছিলে, তাহলে তুমি পূজা নিশ্চয়ই পেয়েছো।
হ্যাঁ দিদি। পুজো কি হয়েছে জানো দিদি?
কি হয়েছে?
পুজো তো আমি পাইনি, ওই পুজো নিতে গেলাম দিদি মোর চম্পলাই নগরে। হায় রে। হ্যাঁ দিদি,
ঠিক আছে, তুমি চম্পক নগরে গিয়েছো।
আজ পুজো নিতে গেলাম দিদি মোর চম্পলাই নগরে। হায় রে। আর পুজো নাহি দিয়া চাঁদ মুখ অপমান।
পদ্মা,
হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি।
কি বলছো তুমি?
আজ পুজো নিতে গেলাম দিদি মোর চম্পলাই নগরে, আর পুজো নাহি দিয়া চাঁদ মুখ অপমান করে।
ওঠো পদ্মা।
হ্যাঁ দিদি। আহা গুণের দিদি গো, পুজো নিতে গিয়েছিলাম সেই চম্পক নগরে, পুজো না দিয়ে চাঁদ আমায় চরম অপমান করেছে দিদি।
চরম অপমান করেছে।
হ্যাঁ দিদি
অপমান, অপমান, অপমান। চাঁদ তোমায় অপমান করেছে?
করেছে দিদি।
আচ্ছা, কেন অপমান করেছে বলো তো? চাঁদের কাছে তুমি পুজো নিতে গিয়েছিলে, সহজে তো চাঁদ তোমায় অপমান করবে না।
দিদি কি করব বলো?
নিশ্চয় তুমি কিছু ভুল করেছো।
হ্যাঁ দিদি, আমি যে চাঁদের মস্ত বড় ক্ষতি করেছি দিদি।
ক্ষতি করেছো?
হ্যাঁ ক্ষতি করেছি।
কি ক্ষতি করেছো তুমি তার?
ওই ছয় পুত্র ধনে চাঁদের মায়াই করেছি হানি। হায় রে।
পদ্মা,
হ্যাঁ দিদি,
ও পদ্মা,
আজ ছয় পুত্র ধনে চাঁদের মায়াই করেছি হানি। হায় রে।
তুমি কি করেছো পদ্মা?
হ্যাঁ দিদি, আর তারপরে না পূজে দিদি মুখ সোনা বা নিয়ানি।
সোনা বানিয়ে
হ্যাঁ দিদি, আজ ছয় পুত্র ধনে চাঁদের মারিয়াই করেছি হানি, আর তারপরে না পূজে দিদি মুখ সোনা বানিয়া।
পদ্মা,
দিদি,
এ তুমি কি করেছো পদ্মা, কি করেছো তুমি?
হ্যাঁ দিদি, আমি মস্ত বড় ক্ষতি করে দিয়েছি দিদি।
এক মায়ের কাছ থেকে সন্তানকে ছিনিয়ে নেওয়ার পর কি করে তুমি ভাবলে পদ্মা যে তার মা হয়ে তোমার চরণে পুষ্পাঞ্জলি দেবে?
দিদি,
তুমি ভুল করেছো পদ্মা, তুমি মস্ত বড় ভুল করেছো।
তুমি এসব কি বলছো দিদি? আমি ভুল করেছি?
হ্যাঁ পদ্মা, এই ভুলের যে আর ক্ষমা নেই পদ্মা।
কি বলছো দিদি?
জীবনে কোনোদিন তুমি আর চাঁদের হাতে পুষ্পাঞ্জলি পাবে না, মর্ত দেশে কোনোদিন তোমার পূজার প্রচার হবে না।
দিদি না দিদি না।
কি করে হবে বলো, কি করে হবে? চাঁদ তোমায় কোনোদিন পুজো দেবে না।
দিদি কেন তুমি এভাবে বলছো দিদি?
হ্যাঁ পদ্মা,
চাঁদের ঘরে যদি আমি পুষ্পাঞ্জলি না পাই তবে তো আমি এই মর্ত দেশে পূজিত হতে পারবো না দিদি, তবে তো আমার জীবন বৃথাই হয়ে যাবে।
না, হ্যাঁ ব্যথাই হয়ে যাবে।
দিদি তবে তুমি আমার যুক্তি দাও না দিদি, আমি কোন যুক্তিতে সেই চাঁদের ঘরে পুজো পাবো?
আমি আমি তোমায় যুক্তি দেব?
হ্যাঁ দেবে।
এত বড় ভুল করার পর এখন আমাকে বলছো দিদি আমায় তুমি যুক্তি দাও, তাহলে আমার যে পূজার প্রচার হবে না।
হ্যাঁ দিদি, সত্যি বলেছো দিদি।
ঠিক আছে, শান্ত হও পদ্মা, শান্ত হও। আমি থাকতে আমার ছোট বোনের ক্ষতি হয়ে যাবে, তা আমি কি করে সহ্য করব বলো?
দিদি সত্যি বলেছো দিদি।
ওই আমি বলি ওরে পদ্মা বাক্য মোরে ধর হায় রে।
বলো দিদি,
হ্যাঁ পদ্মা, ওই আমি বলি ওরে পদ্মা বাক্য মোরে ধর হায়,
বলো না দিদি।
আর কেন না পুজিবে তোমায় ওই চাঁদ সদাগর।
সে চাঁদ সদাগর।
হ্যাঁ পদ্মা, আমি থাকতে তুমি চিন্তা করো না বোনটি।
বেশ দিদি, ঠিক আছে দিদি।
ওই আমি বলি ওরে পদ্মা বাক্য মোরে ধর, কেন না পুজিবে তোমায় ওই চাঁদ সদাগর।
দিদি
হ্যাঁ পদ্মা, তোমার নিশ্চয়ই চাঁদ সদাগর পুজো দেবে। বোনটি আমার, দুঃখ করো না, আমি তোমায় যা যা করতে বলবো তুমি শুধু আমার কথা মতো কাজ করো, কেমন?
কিন্তু দিদি আমি তখন নিরুপায় হয়ে পড়েছি, বলো না আমি এখন কি করব?
আমি তোমায় একে করে সব বলে দিচ্ছি বোনটি।
বলে দাও দিদি,
তুমি কি করবে জানো?
কি করব?
এবার বালাকে না স্বপ্ন দেখাও শয়ন মন্দিরে। হায়,
শয়ন মন্দিরে।
এবার বালাকে না স্বপ্ন দেখাও শয়ন মন্দিরে। হায় রে,
ঠিক আছে দিদি,
আরে প্রভাতে উঠিয়া যেন যায় দিঘি সরোবরে।
সেই দিঘির সরোবরে।
হ্যাঁ পদ্মা, ওই বালাকে না স্বপ্ন দেখাও শয়ন মন্দিরে। আরে প্রভাতে উঠিয়া যেন যায় দিঘি সরোবরে।
ঠিক আছে দিদি, আমি তাই করব।
হ্যাঁ পদ্মা, দুঃখ করো না বোনজি। পদ্মা, বালাকে স্বপ্ন দেখাও তুমি শয়ন মন্দিরে, আর প্রভাতে উঠে যেন যায় সে দিঘি সরোবরে।
বলো দিদি। কিন্তু দিদি তারপরে কি করব সেটাও বলে দাও।
তারপর কি করবে জানো? এবারে কৌশলাকে স্বপ্ন দেখাও শয়ন মন্দিরে। হায় রে, এবার কৌশলাকে স্বপ্ন দেখাও শয়ন মন্দিরে। হায় হ্যাঁ পদ্মা, আরে প্রভাতে উঠিয়া যেন যায় দিঘি সরোবরে।
দিদি সেই একই সরোবরে,
হ্যাঁ পদ্মা, এবার কৌশলাকে স্বপ্ন দেখাও শয়ন মন্দিরে। আরে প্রভাতে উঠিয়া যেন যায় দিঘি সরোবরে।
তাই নাকি দিদি?
হ্যাঁ পদ্মা, ঠিক আছে। একই মতো স্বপ্ন দেখাবে তুমি কৌশল্যাকে, কৌশল্যাও যেন যায় ওই দিঘি সরোবরে।
কিন্তু দিদি তোমার কথার অর্থ আমি বুঝলাম না, বলতে পারো?
বুঝলে না তো? আমি জানি তুমি বুঝবে না, আমি তোমায় বুঝিয়ে দিচ্ছি।
বুঝিয়ে দাও তো
এবারে মা মাতে ভাগিনায় পদ্মা হবে দর্শন। হায় রে, এবারে মা মিতে ভাগিনায় পদ্মা হবে দর্শন।
দিদি।
আরে জোর করে মামিকে বালা করিবে হরণ।
দিদি কি বলছো তুমি?
হ্যাঁ পদ্মা, এবার মামিতে ভাগিনায় পদ্মা হবে দর্শন। আরে জোর করে মামিকে বালা করিবে হরণ।
দিদি
পদ্মা, মামিতে ভাগিনায় পদ্মা হবে দর্শন, আরে জোর করে মামিকে তখন বালা করিবে হরণ।
কিন্তু দিদি তারপরে কি হবে?
শুনিবে চম্পকের সাধু ঘটিবে প্রভাত, বালাকে তখন বিবাহ দিতে যাবে, আর তুমি সেই রাতে সাজবে বাপ।
দিদি,
এত আনন্দ।
বাহ বাহ দিদি বাহ, সত্যি বলি আমি দিদি, তুমি আমার যুক্তির অধিকারী। তোমার যুক্তি ছাড়া আমি কি কোনো কাজ করতে পারি?
পদ্মা, তাহলে দেরি করো না বোনটি, এই মুহূর্তে ছুটে যাও তুমি মধ্যদেশের চম্পক নগরে।
দিদি দিদি,
হ্যাঁ,
কিন্তু দিদি তার আগে একটিবার একটিবার তুমি শুধু আর একবার বলো, এই যুক্তি ধরে কাজ করলে আমি সত্যি সেই চম্পকে পুজো পাবো?
নিশ্চয়ই পাবে, নিশ্চয়ই পাবে।
বেশ দিদি, তাই হবে।
আমার আশীর্বাদ সব সময় সদাই তোমার উপরে থাকবে।
বেশ দিদি, প্রণাম জানাই তোমার চরণে। আমি চললাম দিদি।
আমি চাই এরপরে দ্বিতীয়বার যখন তুমি আমার সামনে আসবে, আমি যেন তোমার মুখ থেকে সুখবরটাই শুনতে পাই।
ঠিক আছে দিদি, আশীর্বাদ করো আমায়।
এসো। ও হরি, বোনটি আমার দুঃখিত মন নিয়ে আমার কাছে ছুটে এসেছিল। কি পাগল মন তার। আমি যদি তাকে সুযোগটি না দিতাম তাহলে তাহলে সে নিজের প্রাণটিকে হারিয়ে ফেলতো। না না, আমি অপেক্ষায় থাকবো কতদিন পর আমার বোন পদ্মা সুখবর নিয়ে আমার কাছে ছুটে আসে।